আসসালামু আলাইকুম। এটা হলো কুমারখালীর বিখ্যাত তোয়ালে, খুচরা দাম একশো থেকে একশো বিশ টাকা। আমাদের কাছ থেকে এটা আপনারা কিনতে পারবেন মাত্র একত্রিশ টাকা বিরাশি পয়সায়। এই যে আপনি এটা ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, গোসলে ব্যবহার করতে পারবেন, হাত ধোয়া মোছার কাজে ব্যবহার করতে পারবেন, দোকানে ধোয়া মোছার কাজে ব্যবহার করতে পারবেন, বাড়িতে আসবাবপত্র মোছার কাজে ব্যবহার করতে পারবেন। একশো বিশ টাকার এই তোয়ালেটা আমাদের কাছে কিনতে পারবেন একত্রিশ টাকা বিরাশি পয়সায়। এই কয়েলগুলো আপনি প্রতি প্যাকেটে আছে দশ পিস করে কয়েল, খুচরা দাম হচ্ছে ষাট টাকা, আমাদের কাছে কিনতে পারবেন মাত্র তেইশ টাকা সাতাশ পয়সায়। মাত্র তেইশ টাকা সাতাশ পয়সা প্রতি পিস আমাদের কাছে কিনতে পারবেন। তিরিশ পিসের হচ্ছে কার্টুন। আমাদের কাছে এই মাজনিগুলো আপনারা কিনতে পারবেন মাত্র তিন টাকা নিরানব্বই পয়সায়। এই মাজনিগুলো কিনতে পারবেন প্রতি পিস মাত্র তিন টাকা নিরানব্বই পয়সায়। এরপরে আমাদের কাছে এই স্যান্ডেলগুলো কিনতে পারবেন, লেডিস অথবা জেন্টস স্যান্ডেল প্রতি পিস আমাদের কাছে কিনতে পারবেন প্রতি জোড়া মাত্র তেইশ টাকা তিরিশ পয়সায়। এরপরে আমাদের কাছে কিনতে পারবেন হচ্ছে এই ডেন্টোশেপ টুথপেস্টগুলো প্রতি প্যাকেট কিনতে পারবেন মাত্র আটত্রিশ টাকায়। একশো টাকায় খুচরা বিক্রি কিনতে পারবেন আটত্রিশ টাকায়। এই যে তিরিশ টাকা দামের চায়না সেন্সিটিভ টুথব্রাশ প্রতি পিস আমাদের কাছে কিনতে পারবেন মাত্র আট টাকা নব্বই পয়সায়, খুচরা বিক্রি হচ্ছে বিশ থেকে তিরিশ টাকা প্রতি পিস। এরপরে আমাদের কাছে এই যে দুইশো পেজের খাতাগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন তেইশ টাকা পঁচাত্তর পয়সায়, প্রতি পিস খাতার খুচরা বিক্রি হচ্ছে ষাট টাকা। এইগুলো আমাদের কাছে কিনতে পারবেন আদার্স আইটেমে। এই দামে পণ্যগুলো কিনতে পারবেন সপ্তাহের প্রতি সোমবার মন্ডে মেগা সেলস অফারে রেগুলার প্রাইজের ফাইভ পার্সেন্ট কমে আপনারা আমাদের কাছে এই দামে পণ্যগুলো কিনতে পারবেন সপ্তাহে একদিন, মাত্র প্রতি সোমবার। সপ্তাহের অন্যান্য দিনও আমাদের কাছ থেকে পণ্য কিনতে পারবেন, সেই ক্ষেত্রে রেগুলার প্রাইজে কিনতে হবে আপনাদেরকে, অর্থাৎ যেই প্রাইস এখন বলছি তার থেকে ফাইভ পার্সেন্ট বেশিতে আপনাদেরকে কিনতে হবে। এছাড়া এই পণ্যগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম পাঁচ হাজার টাকার পণ্য আমাদের কাছ থেকে পারচেস করতে হবে। প্রত্যেকটা পণ্য কার্টুন বেস ছাড়া আপনি কিনতে পারবেন না। অনলাইনে এবং আমাদের কাছে দেখে অনেক ভোক্তা, অনেক ব্যবহার করে, অনেক ছোট দোকানদার আমাদের কাছে রিকোয়েস্ট করেন যে আপনারা যেন আপনাদেরকে একটু কম পণ্য দেয়, অর্থাৎ দুই হাজার, তিন হাজার, এক হাজার, পাঁচ হাজার টাকার নিচে যেন পণ্য দেয়। তাদের জন্য আমরা নতুন একটা সুখবর এবং পলিসি নির্ধারণ করেছি, পাঁচ হাজার টাকার নিচে পাঁচশো টাকার পর্যন্ত পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে খুচরা দামে নিতে হবে। খুচরা দাম হচ্ছে পাইকারি দামের থেকে টেন পার্সেন্ট বেশিতে নিতে হবে আপনাকে। অর্থাৎ এই টুথব্রাশটার পাইকারি দাম ধরে নেন আপনি আট টাকা নব্বই পয়সা, আমাদের কাছে খুচরা নিতে হবে আপনাকে দশ টাকায়। এরপরে মনে করেন যে এই যে খাতাটা আপনার পাইকারি প্রাইস হচ্ছে, মনে করেন রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, আমাদের কাছ থেকে নিতে হবে আপনাকে সাতাশ টাকা পঞ্চাশ পয়সায় যখন আপনি খুচরা নেবেন, অর্থাৎ পাঁচ হাজার টাকার নিচে পণ্য নেবেন, সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া একটা মোবাইল নাম্বার থাকবে খুচরার জন্য, ওই নাম্বারে ফোন দিয়ে আপনাকে লিস্ট করে পাঠাতে হবে যে আমি এই এই পণ্য নিতে চাচ্ছি এত টাকার। আপনি লিস্টটা পাঠিয়ে দিলে আপনি অনলাইনে নিতে পারবেন। যদি আগে টাকা পাঠিয়ে দেন টেন পার্সেন্ট বেশিতে নিতে পারবেন, আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে আপনাকে নিতে হবে। সরাসরি অফিসে এসে যদি নিতে চান টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে লিস্ট নিয়ে আসতে হবে। আপনি যদি এসে বলেন যে আমাদের আপনাদের কি কি পণ্য আছে আমাকে দেখান, আমি দেখে দেখে অর্ডার করব, আমি খুচরা পাঁচশো টাকা এক হাজার টাকার পণ্য নিতে চাই, এটা কিন্তু সম্ভব না। আপনাকে লিস্ট করে এসে নিতে হবে। লিস্ট করে আপনি চাইলে দেখে যদি কোনো পণ্য পছন্দ না হয় তাহলে আপনাকে নিতে হবে না, জোরাজোরি নাই। তবে যেই পণ্যগুলো আপনি নিতে চাচ্ছেন অবশ্যই আপনাকে লিস্ট করে এসে তারপরে আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের যদি একটু সুবিধা আমরা দিব, সেটা হচ্ছে যে আপনারা যদি পণ্যের প্রাইস লিস্ট চান অথবা পণ্য ক্যাটালগ চান, তাহলে আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে এই ক্যাটালগ নিতে পারেন এবং সেখানে আপনি কি কি পণ্য নিতে চাচ্ছেন, যদি ফুড আইটেম নিতে চান ফুড আইটেমের ই ক্যাটালগ আপনাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে অথবা আপনার ইমেইলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া যেতে পারে। প্লাস্টিক আইটেম নিলে সেটারও দেওয়া যেতে পারে, আপনি টয়লেট্রিজ আইটেম নিলে সেটার দেওয়া যেতে পারে, লাইটের আইটেম নিলে সেটার দেওয়া যেতে পারে। অনলাইনে ই ক্যাটালগ থেকে আপনি কি কি পণ্য নিতে চাচ্ছেন সেখানকার প্রাইস লিস্ট দেখে আপনি সেই পণ্যগুলো তালিকা করে আমাদের কাছে যদি পাঠিয়ে দেন তাহলে আপনি অনলাইনে নিতে পারবেন। আগে টাকা পাঠিয়ে দিলে আপনি নিতে পারবেন মাত্র টেন পার্সেন্ট বেশি দিয়ে পাইকারি দামের থেকে, আর যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে। মধ্যস্বত্বভোগী সরিয়ে বাজার মূল্যের অর্ধেকেরও কম দামে পণ্য পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য। বাংলাদেশে একশো টাকার প্যাকেজ আইটেমের জনক, অর্থাৎ দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার পণ্য মধ্যস্বত্বভোগী সরিয়ে ভোক্তার কাছে একশো টাকার প্যাকেজ করে কিভাবে সর্বনিম্ন দামে সেলস করা যায়, এই উদ্যোগটা যেখান থেকে উৎপত্তি হয়েছে সেই প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।